পরেরটাতে চলে যাই, বাংলাদেশের প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশ। এই যে রাজবংশ সব ক্লিয়ার হয়ে যাবে, একটা ক্লাসে সব ক্লিয়ার হয়ে যাবে। এবার একটু খেয়াল করেন, রাজবংশটা হচ্ছে বাংলাদেশ সবচেয়ে দীর্ঘস্থায়ী যে রাজবংশ। আমরা দেখেছি এটা বাংলাদেশের রেলওয়ে সহকারী কমান্ড্যান্ট 2007 সালের প্রশ্ন এসেছে। একই ধরনের প্রশ্ন 10 থেকে 20তম গ্রেডে ইনশাল্লাহ আপনাদেরও আসবে, প্রাইমারিতেও কিন্তু আপনাদের আসবে। তাহলে সেম কোশ্চেনগুলাই কিন্তু আমরা একটু ভালো করে পড়বো। আপনার আনসার করতে করতে আমি একটু বলে দেই, রাজবংশের ক্রমটাকে কিভাবে মাথায় রাখবেন, রাজবংশের ক্রমটা কিভাবে আপনি রাজবংশের ক্রমটা মাথায় রাখবেন। মাঝে মাঝে দিয়ে দেয় যে বলেন তো মৌর্য আগে না গৌড় আগে, পাল আগে না সেন আগে, ঠিক আছে? আমরা এটা কিভাবে মনে রাখবো? এভাবে মনে রাখবো যে মৌ গুপ্ত গড়ের পাশে, ঠিক আছে? এভাবে মাথায় রাখবো, মৌ গুপ্ত ঘরের পাশে। এটা দ্বারা কি বোঝায়? আমাদের বাংলা সিনেমায় আগে একজন লোক ছিল না, নাম ছিল ডিপজল। ধরেন ডিপজল মৌকে দৌড়ানি দিচ্ছে, ঠিক আছে? এখন এমন দৌড়ানি দিয়েছে যে মৌ লুকিয়ে একটা ঘরের পিছনে বা ঘরের পাশে লুকিয়ে আছে। তাহলে এটা আমরা এভাবে মনে রাখলাম যে মৌ গুপ্ত ঘরের পাশে। তাহলে এখান থেকে আমরা পাবো মৌর্য, মৌর্যকে পাবো, তারপরে পাবো গুপ্ত বংশকে, তারপরে পাবো গৌড়কে, তারপরে পাবো পাল, তারপরে পাবো সেন। এই যে শেষ, এই যে সিকোয়েন্স, এই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে। এই যে টেকনিকটা একটু মাথায় রাখবো, টেকনিকটা হচ্ছে মৌ গুপ্ত ঘরের পাশে, মৌ গুপ্ত ঘরের পাশে, মৌ গুপ্ত ঘরের পাশে। মৌ গুপ্ত ঘরের পাশে দিয়ে আমরা কি মনে রাখলাম? আমরা মনে রাখলাম মৌ থেকে আমরা মনে রাখলাম, মৌ থেকে আমরা মনে রাখলাম মৌর্য, মৌ থেকে কি মনে রাখলাম? মৌর্য। পাশাপাশি আপনারা দেখবেন মৌর্যের পরে এই যে মৌর্য বংশ যেটা আছে, মৌর্য বংশের পরে আমরা মৌর্য বংশের পরে গুপ্ত, এটা আমরা গুপ্ত থেকে মনে রাখলাম, গড়ের থেকে আমরা মনে রাখলাম গৌড়, এবং পা থেকে পাল, এবং সে থেকে সেন। মৌ গুপ্ত ঘরের পাশে থেকে মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, সেন। আলহামদুলিল্লাহ। এবার চলে আসি আপনাদের আনসারে, যে প্রথম দীর্ঘস্থায়ী রাজবংশ। আমি দেখছিলাম আপনারা সবাই আনসার করেছেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, বাংলাদেশের প্রথম দীর্ঘস্থায়ী যে রাজবংশ, দীর্ঘস্থায়ী রাজবংশের নাম হচ্ছে পাল, অর্থাৎ পাল রাজবংশ। আমরা জানি পাল রাজবংশ প্রায় 400 বছর তারা, প্রায় 400 বছর, 400 বছর তারা কি করেছে? শাসন করেছে। হ্যাঁ, এখন এই পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন বলেন? প্রতিষ্ঠাতা কে ছিল? প্রিয় ভাই বোন সবাই একটু বলতে হবে, প্রতিষ্ঠাতা কে ছিল? প্রতিষ্ঠাতা কে ছিল বলেন? পাশাপাশি এই পাল যে রাজবংশ, এটার আমরা যদি বলি শ্রেষ্ঠ রাজা কে ছিল, শ্রেষ্ঠ রাজা কে ছিল, শেষ রাজা কে ছিল, এই তিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো থেকে আপনাদের আসে। আরেকটা বিদ্রোহ হয়েছে, বিদ্রোহটা নিয়ে কিন্তু আপনাদের বলবো, একটা একটা করে আনসার করেন। প্রথম বলেন প্রতিষ্ঠাতা কে ছিল, সবাই একটু আনসার করেন, পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? একটা কার্টুন আছে না, আসছে গোপাল যাচ্ছে গোপাল, তাহলে এটা কিন্তু হবে গোপাল। এই গোপাল কিন্তু আবার সেই গোপাল না, এটা কিন্তু রাজা গোপাল। তাহলে আমরা বুঝতে পারলাম যে গোপালের বুদ্ধিতে সে একটা দীর্ঘস্থায়ী রাজবংশ প্রতিষ্ঠা করেছে, যেটা হচ্ছে পাল রাজবংশ। এখন শ্রেষ্ঠ কে হয়? আমাদের মধ্যে শ্রেষ্ঠ কারা? যারা প্রচুর পরিমাণে ধর্মকর্ম মেনে চলে। ধরেন আপনি ধর্ম মেনে চলছেন, আপনি শ্রেষ্ঠ, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো যে ধর্ম মানে সেই শ্রেষ্ঠ। তাহলে ধর্মপাল, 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 শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। তাহলে আমরা বুঝলাম প্রতিষ্ঠাতা গোপাল, শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। এবার যদি আপনাদেরকে কোশ্চেন করা হয় যে শেষ রাজাকে, আচ্ছা ভাই একটু খেয়াল করেন তো, 400 বছরের শাসন যে রাজার হাত থেকে চলে গেছে, যে রাজা ধরে রাখতে পারেনি, তাহলে অবশ্যই সে একটা মদন। আপনাদের কাছে, আমাদের কাছে, সবার কাছে কি হবে? একটা মদন। মদন না হলে কি আসে 400 বছরের শাসনটা ছেড়ে দেয়? তাহলে এই জন্য তার নাম হবে মদন পাল। তার নামটা কি হবে? মদন পাল। শেষ তো, এই তো শেষ। তাহলে পাল বংশ শেষ। তাহলে পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল, তারপরে শ্রেষ্ঠ রাজা ধর্মপাল এবং শেষ রাজা হচ্ছে মদন পাল। তাহলে আমরা একবার রিভিশন দিয়ে নিই। পাল বংশ এটা 400 বছর ক্ষমতায় ছিল, প্রতিষ্ঠাতা ছিল গোপাল, শ্রেষ্ঠ রাজা ধর্মপাল এবং শেষ রাজা একটা মদন ছিল, এজন্য ওর নাম হচ্ছে মদন পাল। ঠিক আছে? সবার কাছে কেমন লেগেছে বলেন, এই টেকনিকটা কেমন লেগেছে? পারবেন তো? পরীক্ষা আসলে দিতে পারবেন তো? এবার এই পাল বংশের সময় একজন রাজা ছিল যার নাম ছিল মহিপাল। মহিপাল। এই মহিপালের সময় আমরা জানি 1080 সালে একটা বিদ্রোহ হয়েছিল, বিদ্রোহ, এবং এই বিদ্রোহটাকে বলা হয় কৈবর্ত বিদ্রোহ। কৈবর্ত বিদ্রোহ। কৈবর্ত বলতে ওই সময়টাতে যারা নিচু শ্রেণী, যেমন কুমার, কামার, মুটে, জেলে যারা ছিল, মুচি, তাদেরকে বলা হতো মূলত কৈবর্ত। এবং এই কৈবর্ত বিদ্রোহটা মূলত তাদের সাথে দ্বারাই সংগঠিত হয়েছিল। বিদ্রোহটা হয়েছিল 1180 সালে মহিপালের সময়, রাজা মহিপালের সময় 1080 সালে, 1080 সালে, এটা একটু মাথায় রাখবো, 1080 সালে। আলহামদুলিল্লাহ সবাই বুঝতে পেরেছি, আলহামদুলিল্লাহ। শেষ রাজা মদন পাল, সাবাস, ক্লিয়ার, সবাই ক্লিয়ার বলেছেন। প্রিয় ভাই বোন, যারা নতুন যুক্ত হচ্ছেন আপনাদের কিন্তু বলছি বারবার শেয়ার করে দিতে হবে আজকের ক্লাসটা। এটা কিন্তু আপনাদের এই শেয়ারটা কিন্তু আপনাদের একটা সম্পদ হবে ইনশাআল্লাহ। আপনাদের বাসায় থাকবে, আপনাদের মোবাইলের মধ্যে থাকবে, যখন ইচ্ছা তখন দেখে নিতে পারবেন, ঘুমে ঘুমে দেখতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনাদের এটা একটা সম্পদ হিসেবে থাকবে। তাহলে প্রিয় ভাই বোন সবাই একটু শেয়ার করে দিবেন। তাহলে আমরা এটা পারবো। কৈবর্ত বিদ্রোহ হয়েছে 1080 সালে মহিপালের সময়, এবং এটা কিন্তু ক্ষুদ্র যারা হচ্ছে নিচু জাতি, নিচু জাতি ছিল ওই সময়টাতে, নিচু জাতিদের একটা বিদ্রোহ, নিচু জাতিদের বিদ্রোহ আমরা বলতে পারি। ওকে, এটা সবাই ক্লিয়ার? আমরা এটা নিয়ে আর বেশি কথা বলতে চাই না, পরেরটাতে চলে যাই। মাত্র